জীবন একা কাটানো মানে একাকিত্ব নয়, বরং ভগবানের সাথে সংযোগ খুঁজে পাওয়া। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনায় আমরা শুনব ভগবদ্গীতার শিক্ষা, যেখানে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কিভাবে একলা থেকেও শক্তি অর্জন করা যায়, কিভাবে নিজের ভেতরে আলো জ্বালিয়ে জীবনকে বদলে দেওয়া যায়। শুধু অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ১ নম্বর, গীতা ও জীবনের সংগ্রাম। ভগবদ্গীতা মানুষের জীবনের সবচেয়ে বড় সংগ্রামের চিত্র তুলে ধরে। সেই সংগ্রাম কেবলমাত্র যুদ্ধক্ষেত্র অর্থাৎ কুরুক্ষেত্রের লড়াই নয়, বরং প্রতিদিনের ভেতরের যুদ্ধ, ভয়, সংশয়, দুঃখ, ক্রোধ আর আসক্তির বিরুদ্ধে। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন। তিনি নিজের আত্মীয়, বন্ধু, গুরুদের বিরুদ্ধে অস্ত্র তুলতে চাইছিলেন না। আমাদের জীবনেও এমন পরিস্থিতি আসে যখন সত্য ও মিথ্যের মধ্যে, কর্তব্য ও ভয়ের মধ্যে, আসক্তি ও বিচ্ছেদের মধ্যে আমরা দ্বন্দ্বে পড়ে যাই। শ্রীকৃষ্ণ তখনই বলেন, হে অর্জুন, নিজের কর্তব্য থেকে পিছিয়ে এসো না। আসল ধর্ম হলো নিজের দায়িত্ব পালন করা। গীতা আমাদের শেখায় প্রতিটি সংগ্রাম আসলে আত্মার পরীক্ষা। পরীক্ষা যেমন জ্ঞানী আর অজ্ঞের পার্থক্য ধরা পড়ে, তেমনি জীবনের সংগ্রামে বোঝা যায় কারা দৃঢ়চিত্ত আর কারা ভেঙে পড়ে। শ্রীকৃষ্ণ বললেন, যিনি সুখ দুঃখে সমান, লাভ ক্ষতিতে সমান, জয় পরাজয়ে সমান, তিনিই যোগী। এই শিক্ষা জীবনের প্রতিটি মুহূর্তে প্রযোজ্য। সংগ্রামের সময় আমাদের সবচেয়ে বড় শত্রু হলো ভয়। ভয় আমাদের থামিয়ে দেয়, কর্তব্য পালন থেকে দূরে সরিয়ে দেয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ক্ষত্রিয়ের জন্য কর্তব্য যুদ্ধ থেকে বড় ধর্ম আর কিছুই হতে পারে না। আজকের ভাষায় বলতে গেলে ছাত্রের কর্তব্য হলো পড়াশোনা, গৃহস্থের কর্তব্য হলো পরিবার সামলানো, কর্মীর কর্তব্য হলো নিষ্ঠা নিয়ে কাজ করা। যে ভয় পায় সে কর্তব্য এড়িয়ে যায়, আর যে গীতা অনুসরণ করে সে ভয় জয় করে। মানুষের সংগ্রামের বড় কারণ হলো ফলাফলের আসক্তি। আমি সফল হব তো? যদি ব্যর্থ হই, যদি অন্যরা আমাকে সমালোচনা করে, এই দুশ্চিন্তাই আমাদের অগ্রগতিকে আটকে দেয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্ম করো, ফলের আসক্তি রেখো না, ফল তোমার হাতে নেই। তাই জীবনের সংগ্রামে শিক্ষা হলো কঠোর পরিশ্রম করো, বাকিটা ভগবানের হাতে ছেড়ে দাও।
কুরুক্ষেত্রের যুদ্ধের মতোই আমাদের জীবনও যুদ্ধ চলে প্রতিদিন। লোভের বিরুদ্ধে, রাগের বিরুদ্ধে, আলস্যের বিরুদ্ধে, অহংকারের বিরুদ্ধে। এই শত্রুদের জয় করাই হলো আসল সংগ্রাম। গীতা শেখায় এই যুদ্ধ বাহ্যিক নয়, ভেতরের। সংগ্রামের সময় মানুষ একা হয়ে যায়, কেউ পাশে দাঁড়ায় না। তখন শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে শক্তি দিয়েছিলেন, আজও তেমনি গীতার প্রতিটি শ্লোক আমাদের সাহস যোগায়। যদি আমরা আত্মবিশ্বাস রাখি এবং ভগবানের প্রতি ভরসা রাখি, তবে জীবনের যে কোনো সংগ্রামে আমরা জয়ী হবই। গীতা বলে, জীবন মানেই সংগ্রাম। ভয় জয় করে কর্তব্য পালন করতে হবে, ফলের চিন্তা না করে শুধু কর্মে মন দিতে হবে। ভেতরের শত্রুদের পরাজিত করাই হলো আসল যুদ্ধ। একমাত্র ভগবানের আশ্রয় নিলে সংগ্রাম সহজ হয়ে যায়। 2 নম্বর হলো একা বাঁচতে শেখার মাহাত্ম্য। মানুষ আসলে একাই আসে আর একাই যায়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, জন্ম একা, মৃত্যু একা, সুখ দুঃখ ভোগ একা, কেউ সঙ্গে যায় না। জীবনের শুরু ও শেষ দুটোই একাকিত্বে বাধা। তাই একা বাঁচতে শেখা মানে প্রকৃতিকে মেনে নেওয়া। আমরা অনেক সময় সুখের জন্য, শান্তির জন্য, ভালোবাসার জন্য অন্যের উপর নির্ভর করি, কিন্তু মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, সম্পর্ক বদলায়, তখন ভেতরে ভাঙন ধরে। গীতা শেখায় আসক্তি দুঃখের মূল। তাই একা বাঁচতে শেখা মানে ভেতরের শক্তি তৈরি করা, যাতে বাইরের পরিবর্তনে আমরা ভেঙে না পড়ি। যে একা বাঁচতে শেখে তার মধ্যে ভেতরের শক্তি তৈরি হয়। একা সিদ্ধান্ত নিতে শেখে, একা সমস্যার মোকাবেলা করতে শেখে, একা ভগবানের সঙ্গে কথা বলতে শেখে। এই আত্মশক্তি মানুষকে জীবনের বড় বড় সংগ্রাম টিকিয়ে রাখতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, একা থাকলে মানুষ ভগবানের সবচেয়ে কাছাকাছি হয়। যখন চারপাশে ভিড় থাকে তখন মন বাইরের দিকে ছুটে যায়, কিন্তু একা থাকার সময় ধ্যান করা যায়, আত্ম অনুসন্ধান করা যায়, নিজের ভুল ত্রুটি সংশোধন করা যায়। যে একা থাকতে পারে সে নিজের সম্মান বজায় রাখতে পারে। অন্যেরা সাহায্য না করলেও, পাশে না থাকলেও সে নিজের জীবন চালিয়ে নিতে পারে। স্বাধীনতা মানে শুধু অর্থনৈতিক স্বাধীনতা নয়, মানসিক স্বাধীনতাও। অন্যরা যখন পাশে থাকে না তখন ভগবানকে আসল আশ্রয় মনে হয়। একাকিত্বে মানুষ প্রার্থনা করে, কীর্তন করে, জপ করে। এই সময় ভগবানের সঙ্গে এক গভীর যোগ তৈরি হয়। আজকালকার ব্যস্ত জীবনে অনেকেই ভাবে একা মানে একঘেয়েমি বা বিষাদ, কিন্তু আসলে একা থাকা মানে মানসিক শান্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি। একা বাঁচতে শেখা মানে জীবনকে ভয় না করে গ্রহণ করা, অন্যের উপর নির্ভরতা কমিয়ে নিজের আত্মশক্তি বাড়ানো, একা থেকে ধ্যান, প্রার্থনা, আত্ম অনুসন্ধান করা, ভগবানের সঙ্গে সম্পর্ক গভীর করা।
3 নম্বর হলো জীবন বদলে যাওয়ার শিক্ষা। গীতায় বলে, কর্মে মন দাও, ফলে নয়। যদি আমরা প্রতিটি কাজ নিষ্ঠা, সততার, ভগবানের প্রতি ভক্তি নিয়ে করি, তাহলে একদিন জীবন বদলে যাবেই। একা থাকতে শিখলে আমরা নির্ভরশীলতা হারাই, আর তখনই আমরা সত্যিকারের মুক্তি পাই। 4 নম্বর, মানসিক শক্তি ও গীতা। শরীরের শক্তি একদিন কমে যায়, সম্পদ একদিন ক্ষয় হয়ে যায়, সম্পর্ক সময়ে সময়ে দুর্বল হয়ে যায়, কিন্তু মানসিক শক্তি যদি কেউ তা অর্জন করে, তাহলে জীবনের সব সংগ্রাম সহজ হয়ে যায়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, উদ্ধরেত আত্মনা আত্মনম ন আত্মানম অবসাদয়েত, অর্থাৎ নিজেকেই নিজের দ্বারা উন্নত করো, দুর্বল করো না। এখানেই বোঝানো হয়েছে মানুষের ভেতরে মানসিক শক্তি আসল ভরসা। মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুন ভেঙে পড়েছিলেন। প্রিয়জনের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে বলে মন ভেঙে যায়। হাতে অস্ত্র থাকা সত্ত্বেও যুদ্ধ করতে সাহস পাচ্ছিলেন না। তখন শ্রীকৃষ্ণ তাকে গীতা শোনালেন। এটাই প্রমাণ করে মানসিক শক্তি ছাড়া যুদ্ধ জেতা যায় না, আর জীবনের প্রতিটি দিনই এক একটা যুদ্ধ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ক্ষুদ্রম হৃদয় দৌর্বলম ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ, অর্থাৎ হৃদয়ের এই দুর্বলতা ত্যাগ করো, সাহস নিয়ে দাঁড়াও। ভয়, সন্দেহ, হতাশা এই সবই মানুষের মানসিক শক্তিকে দুর্বল করে। তাই গীতা শেখায় ভয়কে পরাস্ত করো, আত্মবিশ্বাস তৈরি করো। গীতা বারবার বলেছে, যিনি ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে পারেন তিনিই প্রকৃত জ্ঞানী। রাগ নিয়ন্ত্রণ করা, লোভ দমন করা, দুঃখের সময় ধৈর্য রাখা, এগুলো মানসিক শক্তির লক্ষণ। যে এটা পারে তার মন ভেঙে যায় না, সে যে কোনো বিপদে স্থির থাকতে পারে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যেমন ভাবনা তেমনই মানুষ। যে মন সবসময় নেতিবাচক ভাবে তার শক্তি ক্ষয় হয়, আর যে মন ইতিবাচক ভাবে সে যে কোনো কষ্টের মধ্যেও আলো খুঁজে পায়। সবচেয়ে বড় মানসিক শক্তি আসে ভগবানের প্রতি অটল বিশ্বাস থেকে। যে জানে ভগবান সর্বদা আমার রক্ষক, সে ভয় পায় না। যে ভাবে আমার দুঃখ ভগবানের পরীক্ষা, সে দুর্বল হয় না। এই বিশ্বাসই মানুষকে অটল করে তোলে। আজকের দিনে কাজের চাপ, সম্পর্কের জটিলতা, আর্থিক দুশ্চিন্তা সবই মানুষের মনকে দুর্বল করে দেয়। কিন্তু যদি গীতার শিক্ষায় প্রতিদিন মনকে শক্তিশালী করা যায়, ধ্যান ও প্রার্থনার মাধ্যমে শান্ত রাখা যায়, তবে যে কোনো সমস্যায় অতিক্রম করা সম্ভব হয়। মানসিক শক্তি আসল সম্পদ। ভয়, সন্দেহ, আসক্তি এগুলো দুর্বলতা, এগুলো জয় করতে হবে। ধৈর্য, সংযম, ইতিবাচক চিন্তা মানসিক শক্তির মূল ভিত্তি। ভগবানের প্রতি বিশ্বাস অটল মানসিক শক্তির উৎস।
5 নম্বর হলো একা থেকে ভগবানের সঙ্গে সম্পর্ক। একা থাকতে শিখলে আমরা বুঝতে পারি আসল সঙ্গী হলেন ভগবান। আর এটাই পরম সত্য যে যখন কেউ থাকে না পাশে, তখন একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই আছেন। তাই জীবনে একা সময় কাটানো মানে একাকিত্ব নয়, বরং ভক্তি, নাম জপ, গীতা পাঠ আর অন্তরের শান্তি খুঁজে নেওয়া। তাই প্রতিদিন ভোরে উঠে 10 মিনিট অন্তত ভগবদ্গীতার শ্লোক পাঠ করুন। অন্তত 5 মিনিট কৃষ্ণ নাম জপ করুন। নিজের কাজ ফলের চিন্তা ছেড়ে নিষ্ঠার সাথে করুন। একা থাকলে নিজের স্বপ্ন লিখে ফেলুন, নিজের উদ্দেশ্য স্পষ্ট হবে। মন খারাপ হলে ভগবানের প্রিয় গান শুনুন বা ধ্যান করুন। তাই একাকিত্ব মানে ভয় নয়, শক্তি। ভগবদ্গীতা আমাদের শেখায় তুমি তোমার আত্মার বন্ধু, আবার তুমি তোমার আত্মার শত্রু। একা থাকতে শিখুন, নিজের ভেতরে ভগবানকে চিনুন, দেখবেন আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আর মনে রাখবেন, ভগবদ্গীতার আলোয় জীবন বদলে যায়। আর এই বিশ্বাসের সাথেই বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।